এক আঙ্গুল আলগানো যায়, 1200 ওয়াট।
ও এত হালকা, এত বড় জেনারেটর এত হালকা।
জি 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 5টা লাইট 5টা ফ্যান চালাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জেনারেটরগুলোর সুবিধা হচ্ছে শব্দ হয় না বললেই চলে, আর স্টার্ট দেওয়া কিন্তু খুবই।
ইনকো ব্র্যান্ড দেখেন, একেবারে হালকা শব্দ। মোবিলের কক এই জায়গায় দেওয়া লাগবে, পেট্রোল উপরে দেওয়া লাগবে।
আর উপরে হচ্ছে পেট্রোলের ট্যাঙ্কি আছে। হ্যাঁ, এই যে ডিজিটাল মনিটর।
জি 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 3.5 কিলো। জি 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 6.5।
আচ্ছা, এটা হচ্ছে পুশ স্টার্ট, চাপ দিলে স্টার্ট।
জি জি, এটা অটোমেটিকলি স্টার্ট, চাবি ধরলে স্টার্ট হয়ে যাবে। দামও কম দিব। এটা মুরগির খামার যাদের, গরুর খামার তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই হলো একটা সাউন্ডলেস আর এই হলো একটা সাউন্ডলেস।
জি জি, এই একটা সাউন্ডলেস, দুইটা সাউন্ডলেস।
এটা 1200 ওয়াট লোড দিতে পারবেন, 6000 ওয়াট লোড দেওয়া যাবে।
জি জি
দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল ড্যাশবোর্ড করা।
জি জি জি
প্রত্যেকটা মডেলেরই ছোট বড় সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি, এটা এই গোডাউনে এটা 8 কিলো আছে নাজুল ভাই। দুইটা ইউএসবি দেওয়া আছে, তারপরে ব্যাটারি চার্জ দেওয়া যাবে, মনিটর উঠবে, রান, জি জি মিটার দেওয়া আছে।
আচ্ছা, মিটার দেওয়া আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জেনারেটরের কালেকশন দেখাবো। তো এখানে কিন্তু সচরাচর যে জেনারেটরগুলো আপনারা দেখে থাকেন আমার ভিডিওতে, এগুলো তো থাকবেই, এর পাশাপাশি নতুন কিছু কালেকশন আছে। ইনভার্টার জেনারেটর, যারা শব্দহীন জেনারেটর নিতে চান বাসা বাড়িতে ব্যবহারের জন্য, শব্দহীন, দেখা যাচ্ছে শব্দ করলে তো ঘুমের সমস্যা হয়, তো শব্দহীন জেনারেটর যারা নিতে চান ওটাও কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর আমাদের সাথে আছে রোকন ভাই। ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নাজুল ভাই বেঁচে আছি, ভালো আছি, সুস্থ আছি, আল্লাহ দরবার লাখ লাখ শুক্রিয়া ভাই।
রোকন ভাই, আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমার লোকেশন হচ্ছে 104 106 নবাবপুর, ঢাকা ইম্পিরিয়াল সুপার মার্কেট, shop number 4। যদি গুলিস্তান থেকে হেঁটে আসেন 5 থেকে 7 মিনিট লাগবে, আর যদি সদরঘাট থেকে হেঁটে আসেন 15 মিনিট লাগবে। কেউ বললে হবে যে ইম্পিরিয়াল সুপার মার্কেট যাবো, যে করে বললে হবে। তবে লোকেশন দেওয়া আছে, গুগলে লোকেশন দেওয়া আছে, গুগলে লোকেশন দিয়ে ইনশাল্লাহ আসতে পারবেন।
স্ক্রিনে কিন্তু নাম্বার থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে আপনারা ভিডিও কল দিতে পারবেন। ভিডিও কল দিয়ে দেখে তারপরে কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন। আর সবচেয়ে ভালো হয় স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে আপনারা ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে রোকন ভাইয়ের সাথে কথা বলে প্রোডাক্ট দেখে তারপর লেনদেন করবেন। আর চিনতে সমস্যা হলে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, তাহলে কিন্তু বলে দিবে আপনাদের কিভাবে আসতে হবে। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা দিয়েই শুরু করি। রোকন ভাই, এগুলোতে একটু ভিন্ন রকম দেখা যাচ্ছে,
জি জি জি, এটা হচ্ছে ইনভার্টার টাইপ। এই দেখেন, এই যে একবার হালকা, এই যে দেখেন ইনভার্টার টাইপ। জি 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 জি, এই যে দেখেন, এই যে এক আঙ্গুল আলগানো যায়, 1200 ওয়াট।
ইনভার্টার টাইপ। ভাই ও এত হালকা, এত বড় জেনারেটর এত হালকা।
জি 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 1200 ওয়াট।
ভাই ইনভার্টার টাইপের সুবিধা কি?
ইনভার্টার টাইপ হচ্ছে আপনার সাউন্ড কম হবে, আপনার অনেকক্ষণ চলবে, বাসা বাড়িতে আপনার ওই অফিসিয়াল রুমে চালাতে পারবে, বাসা বাড়িতে চালাতে পারবে।
হুম হুম, আচ্ছা, রুমের ভিতরে চালানো যাবে, কোনো শব্দ হবে না।
জি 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 জি, কোনো শব্দ হবে না।
তো দর্শক দেখতে পাচ্ছেন এটা কত ওয়াট, কত ওয়াটের এটা?
এটা হচ্ছে আপনার 1200 ওয়াট, সব কিছু ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে।
এই যে এখানে সব ডিটেলস দেওয়া আছে।
জি জি, 1200 ওয়াট আছে।
লোড দেওয়া যাবে কত ওয়াট,
জি জি, এটা 1000 থেকে 1200 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন।
মানে সর্বোচ্চ 1200 ওয়াট লোড দেওয়া যাবে।
জি জি জি
তো দর্শক দেখুন ইনভার্টার জেনারেটর, এটা হচ্ছে এসির আউটপুট, এটাও ব্যাটারিও চার্জ দিতে পারবেন, সব ধরনের ফাংশন কিন্তু দেওয়া আছে।
জি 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 জি,
আর এই জেনারেটরগুলোর সুবিধা হচ্ছে শব্দ হয় না বললেই চলে, আর স্টার্ট দেওয়া কিন্তু খুবই ইজি, এক টানে স্টার্ট হয়ে যাবে।
একেবারে হালকা শব্দ, একেবারে যে, এবং খুব সুইটেবল। এই দেখেন হালকা সুন্দর, অল্প অল্প ওজনই, মোটামুটি বাসা বাড়ির জন্য অফিসিয়াল।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা ভাই, এগুলোর প্রাইসটা কিরকম চাচ্ছেন?
বা এগুলো আগে অনেক রেট বেশি ছিল, এটা 40,000 টাকা রাখবো।
এটা হচ্ছে 40,000 টাকা।
জি জি জি, ইনভার্টারটা 40,000 টাকা রাখবো।
আচ্ছা, 1 কিলো 1200 ওয়াট আর কি সর্বোচ্চ লোড দিতে পারবেন, 40,000 টাকা প্রাইস।
জি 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 জি
ইনভার্টার প্রাইসটা একটু বেশি হয়ে থাকে।
জি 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 জি।
তো আরও একটা ইনভার্টার জেনারেটর আছে, আমরা এটাও দেখিয়ে দেবো আপনার।
এই যে আরেকটা আছে, এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল, এটা অনেক বড়, ঠিক আছে, এটা অনেক বড়।
আচ্ছা, এটা হচ্ছে বড় হেভি লোড, আর মানে লোড বেশি যারা চান তারা এটা নিতে পারবেন।
জি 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 জি। এটা মোবাইল চার্জ দেওয়া যাবে, ইউএসবি দেখেন, এই যে ইউএসবি, দুইটা ইউএসবি দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে ব্যাটারি চার্জ দেওয়া যাবে, মনিটর উঠবে, রান, জি জি, মিটার দেওয়া আছে।
মিটার দেওয়া আছে। হ্যাঁ,
জাস্ট হালকা রশি টান দিবেন, স্টার্ট, এইভাবে রশি টান দিবেন, তেল মোবিল ভরে হালকা হালকা টান দিলে স্টার্ট হয়ে যাবে।
ও স্টার্ট হয়ে যাবে। ভাই এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা হচ্ছে 2000 থেকে 2200 পর্যন্ত লোড দিতে পারবেন।
এটা কি 2 কিলো?
জি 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 জি, 2 কিলো।
আচ্ছা, 2 কিলো সাইজ।
জি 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 জি। এই দেখেন।
তো দর্শক যারা, হ্যাঁ দর্শক একটু হেভি লোডে যারা নিতে চান এটা নিতে পারেন।
জি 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 জি
এটা হচ্ছে 2 কিলো সাইজ, এটাও কিন্তু ওজনও অনেক হালকা আর কি।
জি, অনেক হালকা এবং সুইটেবল মাল এবং খুব হাই কোয়ালিটি মাল।
হ্যাঁ, আচ্ছা ভাই এগুলোর প্রাইস কত? এটা 2 কিলো যেটা?
এটা হচ্ছে আপনার 70,000 টাকা। তারপরে যারা দু একটা হোলসেল নেবে তাদের জন্য কিছু অনার করব।
আচ্ছা, মানে কিছু কথা বলা যাবে।
জি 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 জি
তো দর্শক দেখুন, এই হলো একটা সাউন্ডলেস আর এই হলো একটা সাউন্ডলেস।
জি জি। এই একটা সাউন্ডলেস, দুইটা সাউন্ডলেস।
এটা 1200 ওয়াট লোড দিতে পারবেন, এটা সর্বোচ্চ 2200 ওয়াট লোড দিতে পারবেন।
জি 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 জি, 2200 দেওয়া যাবে।
আর এগুলা রুমের ভিতর রেখে চালালেও কিন্তু কোনো শব্দ হবে না।
না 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 না,
ঠিক আছে ভাই, এগুলো ব্যাকআপ কিরকম দিবে?
এটা আপনার এক লিটারে 1.5 ঘন্টা 1.75 ঘন্টা চলবে, এটা 2 ঘন্টার উপরে যাবে।
1.5 ঘন্টা যাবে। আর এটা ও 2 ঘন্টার উপর 1 লিটারে অনেক ব্যাকআপ।
জি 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 জি।
ঠিক আছে, তো দর্শক এই পাশে কিন্তু আরো কালেকশন আছে, আমরা দেখিয়ে দেবো আপনাদের।
এই যে দেখেন, এই যে ছোট মালের ভিতরে তারা 5টা লাইট 5টা ফ্যান চালাবেন, ঠিক আছে।
হ্যাঁ, যারা ছোট নিতে চান আর কি। হ্যাঁ হ্যাঁ, এই দেখুন ব্র্যান্ডের ইনকো, এটা হচ্ছে টোটাল ব্র্যান্ডের জেনারেটর ছোট আর কি।
ইনকো ব্র্যান্ড দেখেন। জি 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 জি।
এটাই লোড দেওয়া যাবে 800 ওয়াট, আর এটাই লোড দেওয়া যাবে 800 ওয়াট।
এবং বিভিন্ন অন্য অন্য কোম্পানি আছে, লাল টাল মাল আছে, টাইগার টুগার, ওগুলোর চেয়ে এগুলো শতগুণে ভালো, হাজার গুণে ভালো।
হ্যাঁ, আচ্ছা, মানে এগুলো হচ্ছে ব্র্যান্ড টোটাল ইনকো সবাই চেনে মোটামুটি।
জি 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 জি। এটা অনেক ভালো মাল, হাই কোয়ালিটি মাল। এটার কোয়ালিটি এতই ভালো যে আপনার অকল্পনীয়, এটার বিকল্প নাই।
হ্যাঁ, মানে সার্ভিসটা অনেকদিন ভালো দেয় ভাই।
জি জি জি, এটা অনেক।
এটা আচ্ছা, এটা হচ্ছে 2 স্টক, পেট্রোল মোবিল মিক্স করে চালাতে হবে।
জি জি, 2 স্টক। জি, এই জায়গায় দেওয়া আছে, এই যে দেখেন কক দেওয়া আছে কিভাবে।
বাটি দেওয়া আছে।
জি জি, এই যে 1 লিটারের সাথে 1 দাগ মোবিল দিবেন, 2 লিটারের সাথে 2 দাগ, 3 লিটারের সাথে 3 দাগ, সব কিছু।
আচ্ছা, 3 দাগ মানে 50 গ্রাম, 1 লিটারের সাথে 50 গ্রাম মোবিল 20 গ্রাম মিক্স করলেই হবে।
জি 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 জি, 20 গ্রাম 20 গ্রাম 20 গ্রাম 20 গ্রাম, জি জি 20 গ্রাম, জি জি জি।
ভাই এগুলো কিরকম ব্যাকআপ দেবে 1 লিটারে?
এটা 1 লিটারের 3.5 থেকে 2.5 থেকে 3.5 ঘন্টা চলবে।
2.5 থেকে 3.5 ঘন্টা 1 লিটারে ফুল লোডে।
জি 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 জি, 1 লিটারে, জি, ফুল লোডে
বলেন কি? তো 800 ওয়াটে তো মেবি 5-6টা সিলিং ফ্যান চালানো যাবে অনায়াসে।
5টা ফ্যান 5টা লাইট চালাতে পারবেন। জি জি।
আচ্ছা, এগুলো প্রাইসটা বলে দিবেন।
এটা হচ্ছে আপনার 12,500, এটা আপনার 13,500, এটা 12,500।
হ্যাঁ, এটা হচ্ছে 13,500। তো দর্শক ছোটোখাটো ফ্যামিলি যাদের আছে, অফিস আছে, তারপর অনেকে যে ফুটপাতে ব্যবসা করে, এগুলো নিয়ে করতে পারেন।
জি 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 জি,
আর একটা বিষয় হচ্ছে এগুলোও কিন্তু শব্দ অনেক কম হয়।
এগুলো শব্দ কম। আর সবচেয়ে নাজমুল ভাই আরেকটা মাল দেখে, এই যে 1 কিলো, ঠিক আছে, এটা 1200 থেকে 1100 ওয়াট, 1200 ওয়াট, 1000 ওয়াট পাবেন এটা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, মানে সর্বোচ্চ 1200 ওয়াট লোড দেওয়া যাবে।
জি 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 জি
তো যারা আর একটু লোড বেশি চান, এটাও কিন্তু আপনার বাসা বাড়িতে, শোরুমে, অফিসে ব্যবহার করতে পারবেন।
জি জি জি, বাসা বাড়িতে এটা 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 হচ্ছে আবার, এটা হচ্ছে 4 স্টক, এটা 2 স্টক না, এটা 4 স্টক।
এটা হচ্ছে পেট্রোল মোবিল আলাদা।
জি জি জি, এটা হচ্ছে এক সাইডে এই যে মোবিলের কক এই জায়গায় দেওয়া লাগবে, পেট্রোল উপরে দেওয়া লাগবে।
হ্যাঁ, আর উপরে হচ্ছে পেট্রোলের ট্যাঙ্কি আছে।
জি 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 জি,
হ্যাঁ ভাই, এগুলো প্রাইস কত রাখতেছেন?
এটা 17,000 রাখবো। জি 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 জি, কম দামি মালটা অনেক সুন্দর মাল, অনেক হাই কোয়ালিটি মাল, ঠিক আছে, অনেক ইউনিক মাল।
17,000 রাখবেন। আর এর থেকেও তো কম দামি আছে 1 কিলো। হ্যাঁ, আচ্ছা, ওই পাশটা একটু দেখিয়ে দিই আমরা।
এই যে দেখেন মালটা অনেক সুন্দর মাল।
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু ওয়েটও যথেষ্ট পরিমাণে ওয়েট।
জি জি জি, এটা অনেক সুন্দর, অনেক হাই কোয়ালিটি মাল এটা।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কিন্তু বাসা বাড়িতে, অফিসের শোরুমে আপনারা ব্যবহার করতে পারবেন।
জি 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 জি।
আর হ্যাঁ, বড় জেনারেটর যারা নিতে চায়,
আরেকটা হচ্ছে এই যে এই মালটা অনেক সাশ্রয় দিব এবং দামও কম দিব। এটা মুরগির খামার যাদের, গরুর খামার তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে নন সেলফ, এই মালটা নন সেলফ, রশি দিয়ে টান দিয়ে স্টার্ট দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ডিজাইনটা একটু ভিন্ন আর কি।
মালটার গেট আপ দেখেন নাজমুল ভাই, একটু বাইরে দিয়ে দেখেন। জি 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 জি, এটা অনেক অরিজিনাল জাপানি কোয়ালিটি, এটা কোরিয়ান ব্র্যান্ড, ঠিক আছে।
এই দেখো, এই যে, হ্যাঁ হ্যাঁ,
মালটা দেখেন অনেক সুন্দর, অনেক স্টাইলিশ।
এটা হচ্ছে সর্বনিম্ন 2800 ওয়াট, সর্বোচ্চ 3200 ওয়াট লোড দিতে পারবেন।
জি জি, এটা ডিজিটাল দেখেন, মনিটরটা ডিজিটাল।
মনিটর হবে ডিজিটাল, এখানে বোল্ট শো করবে।
জি জি, এটা 3 কিলো, 3000 ওয়াট, 3000 ওয়াট।
হ্যাঁ হ্যাঁ,
এটা সর্বোচ্চ রেটে কমায় দিব ইনশাআল্লাহ।
ভাই এটা কত রাখতেছেন বলেন?
এটা ওনলি 25,000 টাকা রাখবো।
মানে 3 কিলো মাত্র 25,000।
জি জি, 25,000 টাকা। এবং এই মালটা অনেক হাই কোয়ালিটি মাল, হাই ডিজাইন মাল, ঠিক আছে।
ও হ্যাঁ, আচ্ছা, তো দর্শক, হ্যাঁ, যারা নিতে চান নিতে পারেন, 3 কিলো পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা।
জি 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 জি,
আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি, তো আপনারা যদি নিতে চান ভিডিও কল দিবেন, তাহলে রোকন ভাই আরো বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিবে।
এই মালটা এত সুন্দর মাল যা অকল্পনীয়।
দেখুন, হ্যাঁ, আচ্ছা, এটা আসলে প্রাইসটা একটু কম হওয়ার কারণে এটা কিন্তু ম্যানুয়াল।
এই মালটার ডিজাইনটা এত সুন্দর। এটা হচ্ছে নন সেলফ। জি জি, ম্যানুয়াল মানে রশি দিয়ে টান দিয়ে স্টার্ট দিবেন, হালকা একটা নিয়ে স্টার্ট হয়ে যাবে, হালকা টান দিলে স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ, ম্যানুয়াল, টান দিলে স্টার্ট, আর টান দেওয়া কিন্তু জটিল কিছু না, একটা নিয়ে স্টার্ট। এগুলো হচ্ছে আপনার মুরগির খামার, গরুর খামারের জন্য বেস্ট, প্রতিষ্ঠানও ব্যবহার করতে পারবেন।
জি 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 জি,
হ্যাঁ, এরপরে আরও যারা নিতে চান অন্য অন্য টাইপের জেনারেটর, এই দেখুন, এই যে এখানে কিন্তু একটা রবিন ব্র্যান্ড আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2 কিলো।
এই যে এটা হচ্ছে আপনার 2 কিলো, এটা রাখবো আপনি 30,000 টাকা।
এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
জি জি, এটা 2000 পর্যন্ত, 2500, 2000 থেকে 2500 দেওয়া যাবে।
লোড দেওয়া যাবে। আচ্ছা, এটা সেলফ সহ 30,000।
জি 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 জি। আর আমার কাছে পেট্রোল পাম্পও আছে নাজমুল ভাই।
পেট্রোল পাম্পের কালেকশন আছে রবিন।
জি, পেট্রোল পাম্পের কালেকশন রবিন আছে আমার কাছে, পেট্রোল পাম্পের রবিন।
আর এখানে কিন্তু একটা জেনারেটর আছে।
এই যে 1 কিলো আছে এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যে 3 কিলো আছে, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে দেখেন এই যে 1 কিলো আছে, তারপরে বলবো 3.5 কিলো আছে, ডিজিটাল মনিটর দেখেন 3.5 কিলো।
এই যে ডিজিটাল মনিটর।
জি জি জি, 6.5।
আচ্ছা, এটা হচ্ছে পুশ স্টার্ট, চাপ দিলে স্টার্ট, আর সাথে পাবেন ভোল্ট মিটার।
জি জি, এটা অটোমেটিকলি স্টার্ট, চাবি ধরলে স্টার্ট হয়ে যাবে। জি জি, আরেকটা মাল দেখেন নাজমুল ভাই, এটা হচ্ছে অনেক ইউনিক মাল, ওই মডেলের মালটা, এটা অনেক ভালো মাল, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা 5.5 কিলো, 5.5 কিলো।
5.5 সর্বোচ্চ লোড দেওয়া যাবে কত?
জি জি জি, 5500 দেওয়া যাবে।
5500 ওয়াট লোড দেওয়া যাবে।
জি জি, এটা 5500।
দর্শক, এটা ডিজাইনটা কিন্তু ভিন্ন, দেখতে পাচ্ছেন ডিজাইনটা ভিন্ন।
এটা ডিজাইনটা অনেক ইউনিক। আরেকটা হচ্ছে যে রবিন ব্র্যান্ড, এটা হচ্ছে 35,000 টাকা, এটা হচ্ছে 3 কিলো।
হ্যাঁ, এটা হচ্ছে কত কিলো? এটা 3 কিলো।
জি, আর এই যে এই রবিনের ভিতরে 3 কিলো আছে, 5.5 কিলো আছে, এটার মধ্যে 8.5 কিলো আছে, 5 কিলো আছে।
মানে প্রত্যেকটা মডেলেরই ছোট বড় সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি, এটা এই গোডাউনে এটার 8 কিলো আছে নাজমুল ভাই।
আচ্ছা, এটা 8 কিলো। আর এটা কত কিলো?
জি জি, এটা হচ্ছে 5.5 কিলো, এইটার মধ্যে আবার 8 কিলো আছে, সেম এটার একই ডিজাইন।
আচ্ছা, এটা 5000 ওয়াট, মানে একই ডিজাইন 8 কিলো।
জি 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 জি, 8 কিলো আছে।
এটা 5000 ওয়াট লোড দেওয়া যাবে, সর্বোচ্চ 5500।
এটা 5500 ওয়াট লোড দেওয়া যাবে। জি জি, এটা ব্যাটারিটা অনেক বড়, দেখেন ব্যাটারিটা বিশাল।
হ্যাঁ, এটা হচ্ছে সেলফের জন্য আর কি দেওয়া।
জি জি, সেলফের জন্য অনেক বড় বিগ সাইজ।
পেট্রোল জেনারেটরের পাশাপাশি যারা ডিজেল নিতে চান, দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু বক্স করা আছে।
ডিজেল আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে ডিজেলও চলবে, এগুলোকে বলা হয়, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ক্যানোপি।
জি জি জি, ডিজেল এটা, জি, এটা 5.5 কিলো আছে, 6.5 কিলো আছে। জি জি, ক্যানোপি, ক্যানোপি।
আচ্ছা দর্শক দেখুন, যারা অ্যাপার্টমেন্ট আছে, 4-5 তলা অ্যাপার্টমেন্ট, ওইখানে কিন্তু এগুলো আপনারা ব্যবহার করতে পারেন।
জি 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 জি, এটা হচ্ছে আপনার 6.5 তো আপনার জি 6000 পর্যন্ত দিতে পারবেন লোড।
ভাই কত ওয়াট লোড দেওয়া যাবে এটা? 6000 ওয়াট। আচ্ছা, 6000 ওয়াট লোড দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল ড্যাশবোর্ড করা।
জি জি জি
আর এই যে এখানে এটিএস আছে, এটিএস করতে পারবেন।
জি জি, সব সব দেওয়া ডিসপ্লে দাও।
আপনার বিদ্যুৎ চলে গেলে চলবে, আর যদি বিদ্যুৎ চলে আসে তাহলে বন্ধ হয়ে যাবে। ভাই এগুলো প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার 6.5 হচ্ছে 1,10,000 টাকা।
1,10,000। এছাড়া তো আপনার কাছে সব ভেরিয়েন্টই আছে।
জি জি জি, আমার কাছে 200 কিলোর মধ্যে স্টকে আছে, আপনি তো জানেনই ভাই, আমার ভিডিওতে তো আপনি দেখেনি।
আচ্ছা, তো দর্শক আপনারা ক্যানোপি কিন্তু সব সাইজই নিতে পারবেন কাচপুর মেশিনারীজ থেকে। তো রোগন ভাই, অনলাইনে অনেকে প্রতারণা করতেছে, এই বিষয়ে কি বলবেন?
নাজমুল ভাই, বিভিন্ন অ্যাপস আছে বিভিন্ন, তবে একটা সবার কাছে জি জি জি, বিভিন্ন পেজে মানুষকে হয়রানি করে।
বিভিন্ন পেজে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দোকানদার দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, যারা বাটপারি করে এরা পেজে আসে না, ওরা জাস্ট হঠাৎ করে লিখবে গাজী মোটর, গাজী RFL, এইটা সেটা লিখে 200 300, জি 200 300 500 1000 টাকা বিকাশে নিয়ে পরে ফ্লট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তারপরে 50% ডিসকাউন্ট। হ্যাঁ
তো আপনারা ওই ধরনের প্রতারণা পড়বেন না।
হ্যাঁ
দোকান দেখবেন, মাল দেখবেন, দোকানদারের চেহারা দেখবেন, ভিডিওর সাথে এবং দোকানদারের চেহারার সাথে মিল হয় কিনা, জি, তাহলে আপনারা মাল পণ্য কিনবেন এবং যে প্রোডাক্ট আছে প্রোডাক্ট কিনবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মিল আছে কিনা। হ্যাঁ, আচ্ছা, বিষয়টা হচ্ছে আপনারা ভিডিও কল দিবেন, যে ভিডিওতে কথা বলতেছে তার সাথে কথা বলে লেনদেন করবেন।
জি জি
আর দোকান দেখবেন, দোকানের চেহারা দেখলে কিন্তু আসলে বোঝা যায়, যারা প্রতারক তারা কিন্তু দোকান দেখাতে পারবে না।
জি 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 নাজমুল ভাই, এই লাইন আজকে প্রায় 24 বছর ধরে আছি, ঠিক আছে? এই লাইন আজকে 24 বছর ধরে আছি। আমাদের ব্যবসার একটা সুনাম আছে, ঠিক আছে? আমাদের ব্যবসার একটা সুনাম আছে এবং কাস্টমারের সাথে চেষ্টা করি ভালো প্রোডাক্ট দেওয়ার ইনশাআল্লাহ।
তো ভাই ভিডিও সে ঠিকানা বলে দিবেন আমাদের,
104 106 নবাবপুর রোড, Dhaka imperial super market, Kachpur machinery.
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ফোন দিয়ে।
জি জি জি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বার দেওয়া আছে। যদি আপনার কিছু মাল নেন ইনশাআল্লাহ বিকাশে টাকা পাঠিয়ে দিবেন। আমার বাংলা লিঙ্ক নাম্বার, বাংলা লিঙ্ক নাম্বারটা হচ্ছে আমার বিকাশ, এটা সবসময় মনে রাখবেন। বিকাশে টাকা পাঠিয়ে দিবেন, আমি সাথে সাথে ইনশাল্লাহ মাল পাঠিয়ে দিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।